রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ আমি বানিয়েছি রসুন পেঁয়াজ ছাড়াই পটল চিংড়ি। অনেকেই আছেন রসুন পেঁয়াজ খান না, কিন্তু মাছ খান। তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি করা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ না করে। ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। এখানে নিয়েছি আমি আড়াইশো মতো পটল, মিডিয়াম সাইজের দুটো আলু। আলু পটলগুলোকে বেশ ভালোভাবে করে কেটে নিয়েছি। পটলগুলো আমি দুই টুকরো করে কেটেছি। আর তেলে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আলু পটলটা আমি দিয়ে দিচ্ছি তেলে। এবার দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে আলু পটলটা বেশ লাল করে আমি ভেজে নেব একটু সময় নিয়ে। পটলগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। প্রথমে কাটার দিকটা নিচে দিলে ভাজাটা খুব সুন্দর হয়। এবার দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি আদা পেস্ট আর নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাজু পেস্ট। আমি আদা পেস্টটা এক চামচ দিলাম, দিয়ে ভালোভাবে মশলাগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। আমার আলু পটলটা ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাল করে আমি ভেজে নিয়েছি। পটল ভাজলে তেলের কালারটাও সেই লাল হয়ে যায়। এখানে চিংড়ির আমি সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং কি লেজার দিকে যে কালো শির ডাঁটাটা থাকে একটা শিরের শীষের মতো, ওইটাও আমি ফেলে দিয়েছি। এখানে নিয়েছি আমি আড়াইশো চিংড়ি, মিডিয়াম সাইজের আছে। প্রথমে হলুদ লবণ বেশ ভালোভাবে আমি চিংড়িতে মাখিয়ে নিচ্ছি। আমার লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এখানে বসিয়েছি আমি সর্ষের তেল। তেলটা একটু কালো দেখতে পাচ্ছেন, মানে পটল ভাজা তেলটাতেই আমি মাছটা ভাজছি। এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হাই জালে নাড়াচাড়া করে নিচ্ছি বেশ ভালোভাবে। এবার কিছু সর্ষের তেল আমি অ্যাড করছি, আমার তার তেলটা কম মনে হচ্ছিলো। এবার ভালোভাবে আমি চিংড়িগুলো লাল করে ভেজে নেব। প্রত্যেকটা মাছকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে লাল করে। এবার এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাজু বাদাম পেস্ট আর আদা পেস্টটা আমি একসাথে মিক্সড করে রেখেছিলাম যে মশলাটা, সেটা দিয়ে আমি চিংড়ি মাছটা কষে নিচ্ছি। বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আর এখানে বাটিতে আমি হলুদ দিয়েছি, হলুদটা জল দিয়ে গুলে আমি দিয়ে দিচ্ছি মশলার সাথে। এবার দিয়ে দিচ্ছি আলু পটল। মা মশলাটা বেশ আমি বেশ দশ মিনিট ধরে ভালোভাবে কষে নিব। এবার নিচ্ছি আমি লবণ সামান্য পরিমাণে, খুব বেশি লবণ দিব না। এই ছোটো বাটি এক বাটি আমি জল দিব, কেন আলু পটল ভাজার সময় লবণ দিয়েছি, আমি চিংড়ি মাছ ভাজাতে আমার লবণ আছে, তাই অল্প পরিমাণে লবণ দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিবেন। আমি খুব কম খাই লবণটা, তাই জন্য কম দিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণে চিনি।
এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে আমি ঝোলটা ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ আলু পটলটা না সেদ্ধ হয়েছে। এবার দেখে নিচ্ছি আমার আলু পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটু আমার শক্ত মনে হচ্ছে, আর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। যা গ্যাসের জালটা কমিয়ে আমার রান্নাটি হয়ে এসছে। আলু পটলগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকে আমি গরম মশলা দিব না, আমার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আজকে কোনো লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করিনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি, তাই জন্য কালারটা একটু সাদা সাদা মনে হচ্ছে। প্লিজ বন্ধুরা একবার ট্রাই করে দেখুন, অসাধারণ টেস্ট হয়। রসুন পেঁয়াজ ছাড়াও মাছের অসাধারণ টেস্ট হয় রান্নার। এভাবে করে দেখুন বন্ধুরা। আজকের মতো টাটা।